নীলুকে শাস্তি দিতে রাই ফিরে এলো, অনির্বাণকে কি ক্ষমা করা উচিত? আপনারাই বলুন না। রাইয়ের দাদার পুরোপুরি ভুল বোতল দেখছি। অনির্বাণের মা যত নষ্টের গোড়া, রাইকে দেখে তার চক্ষু ছানা বড়া একেবারে। সৌর্য একমাত্র রাইকে বোঝে, অনির্বাণ তার যোগ্যই নয়। এবার কিভাবে বাঁচবে নীলু? জানুন মিঠিঝোরার সেই ধামাকাদার পর্ব। রাইকে জীবিত এবং সুস্থ দেখে কে কে খুশি হয়েছেন অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে। ধারাবাহিকের গল্প অনুযায়ী সকলেই ভাববে রাই শেষ। বাবাকে হারিয়ে ভালোবাসা মানুষকে মেজ বোনের হাতে তুলে দিয়েও দ্বিতীয়বার নিজের জীবন শুরু করার কথা ভেবেছিল রায়পূর্ণা। তবে বাদ সাধল নীলু। রাইকে নতুন শুরু করতে দিল না সে। পরিবারের বঞ্চনা উপেক্ষা করেও অনির্বাণের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল রাই, কিন্তু এই ছবিগুলো দেখে অনির্বাণ রাইকে বিশ্বাস করতে চায়নি। সকলেই ভেবেছে রাই না ফেরার দেশে চলে গিয়েছে, কিন্তু সবকিছুকে মিথ্যে করে ফিরে আসে রাই। এবার খেলা জমে যাবে। সকাল সকালে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ এসে উপস্থিত হয় অনির্বাণের বাড়িতে। অনির্বাণের মা ও বাবা তাকে বোঝায় সে যেন কোনো কথা স্বীকার না করে, কিন্তু অনির্বাণ তাদের কোনো কথা না শুনে বলে, আমি ওই রাতে রাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আমিই দায়ী। তারপরে পুলিশ যখন অনির্বাণকে অ্যারেস্ট করতে যায় তখনই এসে উপস্থিত হয় রাই। তাকে দেখেই সবাই চমকে যায়। শর্মি ছুটে যায় তার কাছে। এরপর রাই পুলিশকে তার I card দেখায়, বলে আমি এইসব কিছুই জানতাম না, সকালে খবরের কাগজ দেখে এখানে এলাম। রাই বলে, এখন যখন আমি এসেই গেছি তাই আমার জন্য কাউকে আশা করি অ্যারেস্ট করার আর দরকার নেই। পুলিশ বলে হ্যাঁ, কিন্তু এরপর অফিসার বলে, ম্যাডাম একটা কথা আপনাকে বলি, যেসব কিছু শুনলাম যা জানলাম তার থেকেই বলছি, ভবিষ্যতে আপনি যদি কোনোদিন সমস্যায় পড়েন লোকাল থানায় অবশ্যই যোগাযোগ করবেন। এরপর পুলিশ চলে যায়। ওদিকে শর্মি এই খবরটা রাইয়ের বাড়িতে ফোন করে জানিয়ে দেয়। রাই ওদিকে তার ব্যাগ থেকে একটা খাম বের করে। রাই যে বেঁচে আছে এটা জেনে অনির্বাণ যে শাস্তি পেল এটা যেমন ঠিক, কিন্তু যখন সে জানবে রাই তাকে ওই খামের ডিভোর্স পেপারটা সই করে ফেরত দিচ্ছে, তখন সে কি করবে? সত্যি কি এমনটা হতে পারে? রাই শেষ। আর সেই খবর শুনে যেভাবে কেঁদে ফেলেছিল সৌর্য, সত্যি বুকটা হু হু করে উঠেছিল দর্শকদের। সে কিন্তু শেষ পর্যন্ত বলেছিল এটা রাই হতেই পারে না, এটুকুনি বিশ্বাস তার ছিল। মাঝ রাস্তায় হাঁটু গেড়ে বসে পড়ে। তবে কি রায়ের প্রতি দুর্বলতা তার রয়েই গিয়েছে? এরপর কি আরো বেশি করে নীলুকে ঘৃণা করবে সে? তবে কি অনির্বাণের চিনতে কোথাও ভুল হয়ে গেল? রাইকে আসলে বোঝে সৌর্যই। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। CINE CHOKKOR ব্যুরো।